হ্যালো ভাই বন্ধু, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের নিয়ে যেতে চলেছি বাংলাদেশের ঐতিহ্যবাহী মসজিদ ষাট গম্বুজ মসজিদ। এটা বাগেরহাট জেলায় অবস্থিত। আমরা এই যে নিরিবিলি পথে ছুটে চলা, আমরা যেতে চলেছি সেই আজকে ঈদের দিন। ঈদের দিনের ষাট গম্বুজ মসজিদের জামাত কেমন হয় বা সেখানে মুসল্লিদের সমাগমন কেমন, সেটা দেখাতে আপনাদের নিয়ে চলে যাচ্ছি। চলুন সবাই দেখতে থাকুন আমাদের আজকের পর্বটি। তো দেখতে দেখতে চলে আসলাম বন্ধুরা ষাট গম্বুজ মসজিদের সামনে। এখন আমরা ভেতরে যেয়ে আপনাদেরকে দেখাবো এখানে আসলে ঈদ আয়োজনটা কেমন ছিল এবং এখানকার মানুষের মনের আনন্দটুকু কতটুকু জানার চেষ্টা করব। সবাই দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন।
وقد ينبغي لكم أن تصوموا ستة من شوال فإن أعظم أجرا ومن أفضل الأعمال. قال عليه الصلاة والسلام: من صام رمضان ثم أتبعه ستة من شوال كان كصيام الدهر.
তো হ্যালো দর্শক, এ পর্যায়ে আমি তিনটা ভাইয়ের দেখা পাইছি, তিনটা ভাইয়ের কাছেই শুনবো যে তাদের ঈদ উল ফিতর কেমন কাটছে। তো ভাই, তোমার এবছরের ঈদ উল ফিতর কেমন কাটছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ষাট গম্বুজ মসজিদে এসে নামাজ পড়ার জন্য খুবই খুশি হয়েছি। নামাজ পড়তে পেরে আমার সাথে আমাদের ভাইদের নিয়ে আসছি, আমার চাচাতো ভাই, আমার ও আমার চাচাতো ভাই, এটা খুবই ভালো লেগেছে।
এখন আপনি বাসায় যেয়ে ফ্যামিলিতে কি কি খাওয়া দাওয়া করবেন?
যেমন ঈদের নামাজের আগে সেমাই খেয়ে আসা, মিষ্টি জাতীয় কিছু খেয়ে আসা সুন্নাত, এজন্য সেমাই খেয়ে আসছি। আসার সময় দেখে আসছে আম্মু গোশ রান্না করতেছে, সেমাই, লুডুস এগুলা।
অবশ্যই অবশ্যই, অনেক অনেক ধন্যবাদ ভাইদের তোমাদের আমাদেরকে সময় দেওয়ার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের ঈদ ভালো কাটুক সেই কামনাই করি। তো দর্শক, সবাই দেখলেন এবং শুনলেন এবছরের ষাট গম্বুজের ইদ আয়োজন। সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।